ব্রাহ্মণত্ব কিসে জন্ম নেয়? কি কারণে একজন মানুষ ব্রাহ্মণ হয়? কোনো ব্রাহ্মণ পিতামাতার ঔরসে জন্মগ্রহণ করলেই কি ব্রাহ্মণ হয়, নাকি কিছু নির্দিষ্ট গুণাবলী যদি থাকে তার মধ্যে তাহলে সে ব্রাহ্মণ হয়, নাকি বেদ শাস্ত্র এবং অন্যান্য যে শাস্ত্রগুলো আছে সেই শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করলে কেউ ব্রাহ্মণ হয়? তো এই বিষয়ে যক্ষ এবং যুধিষ্ঠিরের একটি আলাপ আছে মহাভারতে, যেখানে যুধিষ্ঠির স্পষ্টভাবে বলেছেন যে একমাত্র বৃত্তই ব্রাহ্মণত্বের কারক, কোনো কুল মানে বংশ কিংবা বিদ্যা এগুলো ব্রাহ্মণত্বের কারক নয়। ব্রাহ্মণত্বের কারক হচ্ছে বৃত্ত। বৃত্ত মানে হলো কর্ম বা স্বভাব চরিত্র এগুলা। তো যদি কেউ সত্যনিষ্ঠ হয়, যদি কেউ হচ্ছে কথা দিয়ে কথা রাখে, মানে ভালো মানুষ হয়, ভালো কাজ করে, তাহলে হচ্ছে সে ব্রাহ্মণ হবে, চাই সে যে বংশেই জন্মগ্রহণ করুক না কেন। শুধু শূদ্রদেরকে সে হচ্ছে বাদ রেখেছে যুধিষ্ঠির। আমি এরপরে দেখিয়েছিলাম যে কর্ণকে নিয়ে শ্রীকৃষ্ণ এবং অন্য যে সমস্ত বড় বড় মনীষীগণ আছেন, মহাভারতের মহাপুরুষগণ আছেন, তারা কর্ণকে নিয়ে বিভিন্ন স্থানে কি বলেছে, কর্ণকে নিয়ে কি মতামত দিয়েছে, সেই মতামতের উপর ভিত্তি করে আমরা কর্ণকে ব্রাহ্মণ বলতে পারি কিনা। আমি যদিও সেখানে কোনো উপসংহার টানিনি, আমি বিষয়টা দর্শকদের উপর ছেড়ে দিয়েছিলাম যে তারা বিবেচনা করে দেখুক যে কর্ণকে ব্রাহ্মণ বলা যায় কিনা গুণের ভিত্তিতে বা বৃত্তের ভিত্তিতে, যেটিকে যুধিষ্ঠির ব্রাহ্মণত্বের কারক মনে করে। শ্রীকৃষ্ণ কর্ণের ভূয়সী প্রশংসা করেছে বিভিন্ন স্থানে এবং কর্ণকে অর্জুনের চেয়ে শ্রেষ্ঠ বা অর্জুনের সমতুল্য বলেছে। কর্ণকে ব্রাহ্মণ হওয়ার জন্য একটা মানুষের ভিতরে যে গুণাবলী থাকা দরকার, সেই যে গুণাবলীর কথা যুধিষ্ঠির বলেছে সেগুলা কর্ণের মধ্যে পাওয়া যায়, এমন প্রশংসা কৃষ্ণের কথা থেকে আমরা পাই। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে বৃত্ত যদি ব্রাহ্মণত্বের কারক হয় তাহলে কর্ণ ব্রাহ্মণ ছিল। ঠিক আছে, আমি ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো প্রশ্ন হচ্ছে যে কর্ণ যদি ব্রাহ্মণ হয়, বৃত্তই যদি ব্রাহ্মণত্বের কারক হয়, তাহলে কর্ণকে কেন পরশুরামের কাছে অভিশপ্ত হতে হলো? এটা হচ্ছে অনেক মেজর একটি প্রশ্ন। এই প্রশ্নটাকে সমাধান করার জন্যই আমরা হচ্ছে ধীরে ধীরে আমরা হচ্ছে দুই তিনটি পার্ট করব। একটি ভিডিওতে সব বললে হচ্ছে অনেক বড় হয়ে যাবে। আমাদের আজকের পার্ট হচ্ছে কর্ণ পরশুরামের কাছে যখন বিদ্যা শিক্ষা নিতে যায়, তখন একটা ঘটনায় ওর হচ্ছে গাভী নিহত হয়ে যায় ওর হাতে। তো এরপরে ওকে অভিশাপ দেয় ওই ব্রাহ্মণ লোকটা যে তোমার হচ্ছে রথের চাকা ডেবে যাবে। ঠিক আছে, এই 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 যে যে ঘটনাটা আর কি, এই অভিশাপটা যে প্রক্ষিপ্ত সেটা আমরা বোঝার চেষ্টা করব মহাভারত থেকে, কিভাবে এটি প্রক্ষিপ্ত এটা হচ্ছে আমরা যুক্তি দিয়ে আমরা বোঝার চেষ্টা করব। এই ঘটনাটি হচ্ছে বর্ণিত আছে শান্তি পর্বের দ্বিতীয় অধ্যায়ে, যখন যুদ্ধ শেষ, কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, তো ওই সময়ে হচ্ছে নারদ মুনি পঞ্চপাণ্ডব, কুন্তি, তারপরে ভীষ্ম, ভীষ্ম শরশয্যায় শায়িত ছিল, এদের সবাইকে কর্ণের পূর্ব বৃত্তান্ত বর্ণনা করছিল নারদ মুনি। তো সেইখানে তিনি ওই ব্রাহ্মণের অভিশাপের কথাটাও তিনি বর্ণনা করেন। তো আমরা একটু দেখি যে ওখানে কি বলা আছে। একদা সূতপুত্র শরাসন ও খড়গ ধারণপূর্বক আশ্রমের অনতি দূরবর্তী সমুদ্র তীরে যদৃচ্ছাক্রমে শরনিক্ষেপ করিয়া একাকী পরিভ্রমণ করিতেছিলেন। দৈবাৎ তাহার শরাঘাতে এক ব্রহ্মবাদী অগ্নিহোত্র রক্ষক ব্রাহ্মণের হোমধেনু বিনষ্ট হইল। তো সমুদ্রে সমুদ্র তীরে হচ্ছে ও হচ্ছে ই করতেছিল, তীর নিক্ষেপ করতেছিল আর কি, শর নিক্ষেপ করতেছিল। এমনি ও তো শিক্ষা নেওয়ার জন্য গিয়েছিল, হয়তো প্র্যাকটিস করছিল বা কিছু একটা ওরকম। ওই সময় হচ্ছে একটা ব্রাহ্মণের গরু নিহত হয় কর্ণের শরে। কর্ণ সেটা দেখতে পায়নি বা ইচ্ছা করে আর কি করেনি, হয়ে গিয়েছে আর কি এটা ওর হাতে। তো মহাত্মা কর্ণ তদ্দর্শনে নিতান্ত ভীত ও বিষণ্ণ হইয়া সেই ব্রাহ্মণের নিকট গমনপূর্বক বিনয় সহকারে তাহাকে কহিলেন, ভগবান, আমি মোহবশত আপনার হোমধেনু বিনষ্ট করিয়াছি, আপনি প্রসন্ন হইয়া আমার অপরাধ মার্জনা করুন। দ্বিজবর কর্ণের বাক্যশ্রবণে যারপরনাই কোপাবিষ্ট হইয়া তাহাকে ভর্ৎসনা করিয়া কহিলেন, দুরাচার, তুমি আমার বধার্হ, মানে বদ্ধ, তোমাকে অবশ্যই দুষ্কর্মের ফল ভোগ করিতে হবে। তো উনি তো ব্রাহ্মণ ছিল, সেই লোকটা যার গরু নিহত হয়েছে। তো ব্রাহ্মণ যে হয় সে তো শাস্ত্রজ্ঞ, বেদজ্ঞ হয় এবং তার বৃত্তও ভালো থাকে আমাদের জানা মতে। তাহলে সে যে বলছে যে দুরাচার এবং তুমি আমার বধার্হ মানে বদ্ধ এবং তোমাকে অবশ্যই দুষ্কর্মের ফল ভোগ করিতে হবে। দুষ্কর্ম কখন হয়? একটা মানুষের কাজ দুষ্কর্ম কখন হয়? এইটা দুষ্কর্ম হতো যদি কিনা কর্ণ স্বেচ্ছায় ওই গরুটিকে নিহত করত, মানে হত্যা করতো। তাহলে আমরা মহাভারতে কিছু স্থানে দেখেছি যে ভীম স্বেচ্ছায় পশুদেরকে হত্যা করত, স্বেচ্ছায়, মানে কোনো কারণ ছাড়া, জাস্ট আনন্দে, মনের আনন্দে, এরকম আছে, আমি দেখাতে পারবো, পড়েছি আমি। মনের আনন্দে সে বনে জঙ্গলে, এই যে যক্ষের যে ঘটনাটা আর কি, যক্ষ আর যুধিষ্ঠিরের যে আলাপ, ওই আলাপের প্রেক্ষাপটে তো ওই ভীমের পশু নিধন, ভীম বনে জঙ্গলে ওরকম স্বেচ্ছায় ইচ্ছা করে পশু হত্যা করছে অনেক, তারপরেই না যক্ষ হচ্ছে ভীমকে আটক করে এবং যুধিষ্ঠির ভীমকে ছাড়াতে যায়, তখনই যুধিষ্ঠিরের সাথে যক্ষের একটা আলাপ হয় আর কি, সংলাপ হয়। তো ওইটাও কিন্তু ভীমের ইসের কারণেই। তো সেই রকম কিছু হইলে নাই হতো। তো কর্ণ তো গরুটিকে স্বেচ্ছায় হত্যা করেনি, আহ দুর্ঘটনা বশত আর কি হয়ে গিয়েছে। তো দুর্ঘটনাবশত যদি হয়ে যায় তখন তো সেটাকে দুষ্কর্ম বলা যায় না, দুরাচারও বলা যায় না। তাহলে প্রথমত উনি ব্রাহ্মণ যেহেতু হয়েছেন সেহেতু ওনার বিচক্ষণ হওয়া উচিত, কিন্তু উনি অবিচক্ষণের মতো কথা বলেছেন যে দুষ্কর্ম করছো তুমি। আচ্ছা, এরপরে বলেছে যে তুমি যাহার সহিত নিয়ত স্পর্ধা করিয়া থাকো এবং যাহাকে পরাজয় করিবার নিমিত্ত সবিশেষ চেষ্টা করিতেছ, তাহারই সহিত যুদ্ধ করিবার সময় পৃথিবী তোমার রথচক্র গ্রাস করিবেন, চক্র ভূগর্ভে প্রবিষ্ট হইলে বিপক্ষ তোমার মস্তক ছেদন করিবে। তুমি যেমন প্রমত্ত হইয়া আমার হোমধেনু নিহত করিয়াছ, তেমনি প্রমত্ত অবস্থাতে শত্রু তোমার মস্তক ছেদন করিয়া ফেলিবে। ব্রাহ্মণ এইরূপ শাপ প্রদান করিলে মহাবীর কর্ণ বিবিধ রত্ন ও গোদান দ্বারা তাহাকে পরিতুষ্ট করিবার চেষ্টা করিলেন, কিন্তু দ্বিজবর কোনো ক্রমে প্রশান্ত না হইয়া তাহাকে কহিলেন, কর্ণ, আমার বাক্য কদাচ অন্যথা হইবার নহে। তো এখানে লক্ষ্য লক্ষণীয় বিষয় হচ্ছে যে উনি তো ব্রাহ্মণ ছিলেন, ব্রাহ্মণ হইলেই কি কেউ ত্রিকালদর্শী হয়?
বা উনি কিভাবে জানেন যে কর্ণ অর্জুনের সাথে স্পর্ধা করার জন্য অস্ত্র শিক্ষা নিচ্ছে, সেটা উনি কিভাবে জানেন? কুরুক্ষেত্রের যুদ্ধে কি হবে, রথ, আচ্ছা এটা বলা যায় যে সে হচ্ছে অভিশাপ দিয়েছে, এরকম কিছু একটা হবে। কিন্তু আমি মহাভারত পড়তে গিয়ে একটা আমি নোটিস করেছি, যেই ঘটনাগুলো কুরুক্ষেত্রে ঘটেছে, কুরুক্ষেত্রের যুদ্ধে যেগুলো ঘটেছে, ওই জিনিসগুলোকে জাস্টিফাই করানোর জন্য মহাভারতের শুরুর দিকে এরকম গল্প আর কি জুড়ে দেওয়া হয়েছে আমার কাছে মনে হয়েছে। কারণ কুরুক্ষেত্রে যা ঘটবে আর কি সেগুলো সব কিছুই আগে থেকে কেউ একজন এমনভাবে বলতেছে যেন সে সবকিছু দেখে আসে আর কি, তার কুরুক্ষেত্রে কি হবে কি না হবে, এবং সেগুলো সে সব বলছে। মানে আপনি যখন পড়বেন তখন আপনি আপনি যদি আর কি একটু খেয়াল করে পড়েন, আপনার তখন মানে আপনি ধরতে পারবেন এটা যে কুরুক্ষেত্রের ঘটনাগুলো সে আগের থেকেই জানতো এবং সেই ঘটনার আদলেই সেই গল্পগুলো তৈরি করেছে আর কি। এটা পড়লে বোঝা যায়। কিন্তু একটা মানুষ মানে জাস্ট এভাবে তো একটা মানুষ অভিশপ্ত হতে পারে না, তাই না? এটা তো ন্যায্য না, মানে এটা তো জাস্টিফাইড হয় না কোনোভাবেই যে আমি আমি বেখেয়ালে মানে আমার হাতে একটা অঘটন ঘটে গেছে, সেই কারণে তুমি আমাকে অভিশাপ দিচ্ছ বা তুমি আমাকে বদ্ধ বলছো, এটা তো মানে জাস্টিফাইড হতে পারে না। এবং একজন ব্রাহ্মণ এ ধরনের কাজ কেন করবেন? একজন ব্রাহ্মণ তো নিশ্চয়ই বিচক্ষণ হবেন, তিনি এমন কেন করবেন? এমন ক্রূর তিনি কেন হবেন? কর্ণ তো কোনো অন্যায় করেনি তার সঙ্গে। আচ্ছা, তারপরে দেখেন এটা কেন প্রক্ষিপ্ত, এটার একটা চিহ্ন আমি এখানে বলি। এখানে বলছে যে কর্ণ বিবিধ রত্ন ও গোদান দ্বারা তাহাকে পরিতুষ্ট করিবার চেষ্টা করিলেন। কর্ণের কাছে রত্ন আসবে কিভাবে তখন? কর্ণ তো তখন রাজা ছিল না, রাজা হয়ে পারেনি। কর্ণ খুবই সাধারণ একজন মানে ইয়া ছিল, মানুষ ছিল, সুতপুত্র ছিল, যে কিনা গুরু পরশুরামের আশ্রমে অস্ত্র শিক্ষা নিচ্ছে। এখন গুরু পরশুরাম তো আর কর্ণকে রত্ন গোদন দিয়ে গোধন দিয়ে তো গুরু পরশুরাম কর্ণকে ইয়া করে রাখেনি যে কর্ণের কাছে ওগুলো খুব অ্যাভেলেবল থাকবে, বিষয়টা তো তা না। তো কাজেই এইখান থেকে বোঝা যাচ্ছে যে কর্ণ, আর কর্ণ তো ওখানে যে তীরন্দাজ তীরন্দাজি করতে গেছে, তো ও রত্ন গোধন এগুলো তো ওর কাছে থাকার কথা না তখন। আর তখন ধরলাম যে ওর বাড়িতে আছে, তো ওর বাড়িতেও তো থাকার কথা না, কারণ ও তো সুতপুত্র ছিল এক। দ্বিতীয়ত হচ্ছে ও গুরু পরশুরামের কাছে ছিল, গুরু পরশুরাম তো ওকে এসব জিনিস দিবে না, ও তো রাজাও ছিল না তখন। তো কাজেই এটা দিয়েও বোঝা যাচ্ছে যে এটা প্রক্ষিপ্ত। তো এটা এই প্রক্ষেপটা কেন ঘটানো হয়েছে? প্রক্ষেপটা ঘটানো হয়েছে ওই রথের চাকা ডেবে যাওয়াকে জাস্টিফাই করার জন্য, বা ওইটাকে একটা অলৌকিক একটা মাত্রা দেওয়ার জন্য আর কি এটা করা হয়েছে। কিন্তু রথের চাকাটা কেন ডেবে গেছিল সেটা আসল কারণটা আমি বলি। রথের চাকাটা ডেবে গেছিল কারণ হচ্ছে, এটা হচ্ছে কৃষ্ণের একটা বুদ্ধিমত্তা ছিল। যখন যুদ্ধের শেষ মানে ওই দিন কৃষ্ণ হচ্ছে অনেকগুলো টেকনিক অবলম্বন করেছিল। দেখুন, আপনারা অলৌকিক জিনিসে বিশ্বাস করতে চান। আমি আরও আগে আমি আরও বলেছি যে বঙ্কিমচন্দ্র তার বইতে কৃষ্ণচরিত্র বইতে উনি অলৌকিক জিনিসগুলোকে সব প্রক্ষিপ্ত বলে দিয়েছেন। তো এই যে ব্রাহ্মণের যে অভিশাপের যে ঘটনা, এটা প্রক্ষিপ্ত, এটা বঙ্কিমচন্দ্রের সূত্র অনুযায়ীও প্রক্ষিপ্ত। এখন আসি যে রথের চাকাটা কেন ডেবে গেছিল। তো মানে মূল হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধে যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো শ্রীকৃষ্ণের বুদ্ধিমত্তা ছিল, মানে তিনি এমনভাবে ডিজাইন করেছিলেন বা এমনভাবে মানে কিছু চাল চেলেছিলেন যাতে করে কৌরবরা পরাজিত। মানে যুদ্ধটা শুধু শক্তির যুদ্ধ ছিল না, যুদ্ধটা শক্তি প্লাস বুদ্ধি দুইটাই প্রয়োগ করা হয়েছে পাণ্ডবদের পক্ষ থেকে। বুদ্ধির কাজটা করেছিলেন শ্রীকৃষ্ণ। সে বুদ্ধির কারণে এবং পাণ্ডবদের শক্তি, যদি কৃষ্ণের বুদ্ধি না থাকতো তাহলে পাণ্ডবরা কশ্চিনকালেও কৌরবদের সাথে জিততে পারতো না। তো রথের চাকা ডাবানো কৃষ্ণের বুদ্ধির একটা অংশ ছিল। ওই দিন অর্জুনকে বিশ্রাম দেওয়ানোর জন্য হচ্ছে কৃষ্ণ বলেছিল যে কর্ণ ওদিক থেকে যুদ্ধ করতে লাগুক, কর্ণ যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যাক, তুমি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আসো। এটা কৃষ্ণের আরেকটা বুদ্ধি ছিল। কর্ণ ওদিক থেকে যুদ্ধ করছিল আর কৃষ্ণ হচ্ছে অর্জুনকে নিয়ে বিশ্রাম করায় আনলো যুধিষ্ঠিরের কাছে, যে অনেক সেটা আলাদা আলাপ। তো বিশ্রাম টিশ্রাম করে আসার পরে তারপরে কর্ণের সাথে অর্জুনের যুদ্ধ শুরু হলো। শুরু হওয়ার কর্ণ কিন্তু এমনিই ক্লান্ত। এরপরে হচ্ছে মানে কৃষ্ণ জানতো যে কর্ণকে তো সহজে হারানো সম্ভব না, ওকে টেকনিকের মাধ্যমেই হারাতে হবে, এছাড়া কর্ণকে হারানো সম্ভব না। তো প্রথম টেকনিক ছিল ক্লান্ত বানানো। দ্বিতীয় টেকনিক হচ্ছে কৃষ্ণ রথকে চালিয়ে এমন জায়গায় নিয়ে গেল যেখানে অনেক বেশি গর্ত বা নরম মাটি, মানে গানা গর্ত এগুলা হচ্ছে। এটাও কৃষ্ণের দ্বিতীয় টেকনিক ছিল। সে রথ চালাতে চালাতে কর্ণকে এমন জায়গায় নিয়ে আসতে বাধ্য করলো যেখানে কর্ণের রথের চাকা যদি ডেবে যায় তখন আরেকটা বেনিফিট পাবে অর্জুন। আর কৃষ্ণ ছিল আপনার অনেক ভালো রথ চালাতে পারতেন, সারথি হিসেবেও সে শ্রেষ্ঠ ছিল। কিন্তু কর্ণের যে সারথি ছিল শল্য, শল্য আবার ওদিক থেকে কর্ণ মানে কর্ণকে গালাগালি করছিল বা আজে বাজে কথা বলছিল। তো এগুলা শল্যকে আবার যুধিষ্ঠির ঠিক করে রেখেছিল এই কাজটা করার জন্য, যে তুমি এমন এমন কথা বলবা যাতে কর্ণ হচ্ছে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং কর্ণ যাতে হচ্ছে মলিন হয়ে পড়ে, ম্লান হয়ে পড়ে, কর্ণ যাতে মনোযোগ দিতে না পারে যুদ্ধে। তো ওদিক ওটা হচ্ছে আরেকটা প্ল্যান। শল্য কর্ণকে মানসিকভাবে বিধ্বস্ত করার জন্য ওই কাজ করছিল। তো শল্য তো কর্ণকে সাহায্য করবে না, সেটা কৃষ্ণও জানতো। আবার এদিক থেকে কৃষ্ণ এমন জায়গায় নিয়ে যায় যাতে করে কর্ণের রথের চাকা ডেবে যায়, এরকম একটা স্থানে। তো কর্ণের রথের চাকা ডেবেও যায়, ঠিক আছে। প্রথমে একটা চাকা ডাবে, তারপর হচ্ছে আরেকটা চাকা ডাবে, দুটোই ডেবে যায়। তো এই ঘটনাটাকেই হচ্ছে মানে একটু পরবর্তীতে এটাকে একটু রং দেওয়ার জন্য বা একটু ইয়া করার জন্য আপনার হচ্ছে এই ধরনের প্রক্ষেপ ঘটানো হয়েছে। কিন্তু আসলে মূল মূল জিনিসটা হচ্ছে যে এগুলো বুদ্ধির খেলা আর কি। বুদ্ধি এবং শক্তি দুটোর প্রয়োগ করেই কৌরবদের সাথে জিততে পারছে পাণ্ডবরা, না হলে কখনোই জিতে, এটা কৃষ্ণ নিজেই বলেছেন যে যদি আমি এই বুদ্ধিগুলো মানে এই কৌশলগুলো প্রয়োগ না করতাম তাহলে কখনোই পান তোমরা হচ্ছে জিততে পারতে না কৌরবদের সাথে, বা কর্ণ, দুর্যোধন, ভীষ্ম, দ্রোণ এ সমস্ত মহারথীদের সাথে তোমরা কখনোই জিততে পারতে না।